আজকে জাপানে আমি বাংলাদেশকে অনুভব করতেছি। সকালে ভাই বৃষ্টিতে ভিজে এসে ক্লাস করে গেলাম, এখনো গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। তো যখন বাংলাদেশে ছিলাম তখন বৃষ্টি পড়লে ভাবতাম কি বৃষ্টিটা যেন সাড়ে নয়টা পর্যন্ত হয় বা নয়টা চল্লিশ পর্যন্ত হয়, তাহলে আমার আর স্কুলে যাওয়া লাগবে না। কিন্তু ভাগ্যের কি নিয়তি ভাই, ঠিক নয়টা বিশের মধ্যে বৃষ্টি থেমে যেত, আমার স্কুলে যাইতে হইতো। তো এই বৃষ্টি ওয়েদারে আজকে মনে পড়তেছে আমার বাংলাদেশকে। যখন বাংলাদেশে থাকতাম এরকম বৃষ্টি হলে এলাকার ভাই ব্রাদার ছিল, মানে সবাই মিলে এলাকার যে সব ভাইরা আছি সবাই মিলে চকে চলে যাইতাম। আমাদের আশে কাছাকাছি কোনো মাঠ ছিল না, যে মানিকগঞ্জের ভাষায় চক বলে, আপনাদের ভাষায় কি বলে আমি জানি না। তো চকে চলে যে ধান ক্ষেত ছিল, তো ধান ক্ষেতের যে ধানগুলো আছে ওইগুলা কাটার পরে যে ইটা থাকতো ওইখানে যাই আমরা ফুটবল খেলতাম। ওই ধান খেতে যায় এই বৃষ্টিতে আমরা ভিজে ভিজে ফুটবল খেলতাম। বাসা থেকে যাইতে দিতে চাইতো না, বলতো যে বিদ্যুৎ চমকাইতেছে, মানে আমাদের মানিকগঞ্জ ভাষায় বলে যে ঠাটা পড়তেছে। তো বাসা থেকে যাইতে দিতে চাইতো না, তাও আমরা সবাই পরিবারের অবাধ্য হয়ে যাইতাম, যাই ফুটবল খেলতাম। আসলে ওই দিনটা আমি আজকে মিস করতেছি, প্রচুর মিস করতেছি। আরেকটা জিনিস যেটা বর্তমান বাংলাদেশে বর্ষাকালের মতোই চলতেছে বৃষ্টিতে, জাপানেও কিন্তু আমি সেটাই দেখতেছি। আপনাদেরকে একটু দেখাই, দেখেন এই যে পানিগুলো আসতেছে এখান দিয়ে, এই পানিগুলোর স্রোত যদি আপনি দেখেন একদম ঠিক বাংলাদেশের মতোই, ঠিক আছে। বাংলাদেশে যখন বর্ষাকালে আমাদের ওই দিক দিয়ে বর্ষা হইতো তখন আসলে যে কালপার ছিল, আমাদের মানিকগঞ্জের ভাষায় বলে কালপার বা কালভার্ট, ওই কালভার্টের ভিতর দিয়ে পানিগুলো আসতো। পানিগুলো আসার পর আশেপাশের যে জমি ছিল ওই জমিগুলা সব ডুবে যেত। ওইটা বর্ষাকালের একটা ফিলিংস আমি এখানে এখন পাচ্ছি, অনুভূতিটা। দেখেন কিভাবে পানি যাচ্ছে, বৃষ্টি এতটাই, কালকে রাত থেকে বৃষ্টি পড়তেছে, এখন পর্যন্ত বৃষ্টি একইভাবে পড়তেছে। আর বাংলাদেশের আরেকটা জিনিস আমি যেটা খুব বেশি মিস করি, যখন বৃষ্টি নামতো আমরা সবাই মিলে মাঠে গিয়ে ফুটবল খেলতাম, মানে ধান খেতে যায় ফুটবল খেলতাম। তো ফুটবল খেলার পর কি হইতো, বৃষ্টিটা যখন থেমে যেত, আমাদের ফুটবল খেলাটা শেষের দিকে বা শেষ হয়ে যাইতো, তখন আমরা কি করতাম, তো তখন সবাই মিলে পুকুরে যাইতাম, ঠিক আছে। পুকুর আর আমগো মানিকগঞ্জের ভাষায় বলে মাইটেল, ঠিক আছে। তো পুকুরে যাইতাম, পুকুরে যায় সবাই মিলে ভাই একসাথে গোসল করতাম। ওই যে একটা অনুভূতি না, ওইটা আর জীবনেও পাবো না হয়তো বা। সেই বয়সটাও শেষ হয়ে গেল, আর প্রবাসী হয়ে গেলাম, ওই জিনিসটা আর হয়তো হবে না। তো ওই জিনিসটা খুব মিস করি, যখন পুকুরে সবাই মিলে গোসল করতাম। গোসল করার সময় যে ফুটবলটা ছিল, ফুটবলটা দিয়ে সবাই আমরা ফুটবল, আবার পুকুরে পানিতে ফুটবল খেলতাম। প্লাস হচ্ছে আপনার আরো কত মানে পানিতে আছে না ওই যে কি বলে ওই যে ডুব দিয়া ডুব দিয়া যে আরেকজন আরেকজনকে ধরে, মানে এগুলা খেলতাম। মিস করি ভাই আসলে বাংলাদেশকে। এরকম ওয়েদার থাকলে আসলে বাংলাদেশের কথা মনে পড়ে। এইসব কিছু জাপান আসলে বাংলাদেশের মতোই জাপান, জাপানে আসলে এক টুকরো বাংলাদেশ অনুভব করা যায় এমন এমন কিছু জায়গা আছে। তো মিস করি বাংলাদেশকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।